আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় হাসান শাড়ি হাউস থেকে একবার প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো। আজকের ভিডিওটা মিস করবে না কেউ। এত সুন্দর সুন্দর কারচুপি কাজের শাড়ি আমরা অফারে দেবো আজকে। অফারটা পেতে পুরো ভিডিওটা দেখুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল শাড়িগুলো নিতে অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। একেবারে রিজনেবল প্রাইসে 12,000 টাকা দামের শাড়ি এবং 15,000, 12 থেকে 15,000 টাকা দামের শাড়ি আমরা দিব আজকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। আমরা শাড়িগুলো দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার পাবেন। এখানে আছে চারটা, এখানে আছে চারটা কালার। চারটা কালার কিন্তু আমরা ডিসপ্লে করে রাখছি। আমরা একটা থেকে শুরু করছি। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এটা হলো ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন পুরো শাড়িটা একদম একেবারে অল ওভারই কাজ করা, এরকম পুরোটা অল ওভার কাজ করা থাকবে। এইটা হবে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেন, ডিজাইনগুলো ফলো করবেন। এটা হলো পিচ কালার। পিচ কালারটা দেখেন খুবই জোস, একেবারে রিয়েল কাট দানা দিয়ে কাজ করা থাকবে। আর এটা হবে রেড কালার। রেড কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন আপনাদের যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 4/22 নাম্বার শপ মরিয়ম শাড়ি ঘর। আসলেই এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস কাজের পার্টি শাড়িগুলো আপনারা আমাদের থেকে অফার প্রাইসে পাচ্ছেন। দেখেন ওয়াইন জাম কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু ওয়াইন কালার, ওয়াইন কালার একেবারে রিয়েল কারচুপি কাজের কাজ করা। কাজগুলো দেখাই, এটা হবে পাড়ের ডিজাইনটা এবং এই যে এইগুলো থাকবে বডির কাজটা। আমরা আরেকটি কালারে চলে যাব আপনাদের জন্য। এটা হলো মেরুন কালার। ওয়াও, মেরুন কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার পাবেন আজকের ভিডিওতে। আজকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদেরকে। আর যারা চ্যানেলে নতুন থাকবেন, নতুন দর্শক আছেন, অবশ্যই তাদেরকে বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এত সুন্দর সুন্দর ভিডিওর জন্য। আর যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটি তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখবেন ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিতে ভুলবেন না। দেখেন এটা হবে মেরুন কালার। প্রাইস থাকছে মাত্র অফার প্রাইস 4500 টাকা। অফার প্রাইস কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর জিমিচু শাড়িগুলো অফার প্রাইস মাত্র 4500 টাকা। দেখেন প্রাইস থাকছে মাত্র 4500। এটা হলো জাম কালার, হট পিঙ্ক, ভিডিওর শেষ কালার। অবশ্যই ভালো লাগলে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে ইনবক্স করুন বা চলে আসুন সরাসরি শপে। দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র 4500। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখুন আমাদের লাইভগুলো পেতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে অবশ্যই অবশ্যই চলে আসুন শপে। আসসালামু আলাইকুম।